তুমি কি কখনো ভেবে দেখেছ সেই মুহূর্তটার কথা, যখন এই পৃথিবী তোমাকে বিদায় জানাবে, যখন প্রিয়জনেরা তোমাকে মাটির নিচে নামিয়ে দিয়ে চলে যাবে আর তুমি একা হয়ে যাবে অন্ধকারে? এটাই হবে কবরের প্রথম রাত, এক রাত যা তোমার চিরকালের ভবিষ্যতের প্রথম অধ্যায়। মৃত্যুর সাথে সাথেই দুনিয়ার সব সম্পর্ক শেষ হয়ে যাবে। তোমার সাথে কেউ থাকবে না, না বাবা, না মা, না স্ত্রী, না সন্তান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির সাথে তিনটি জিনিস যায়, তার পরিবার, তার সম্পদ এবং তার আমল। দুটি ফিরে যায় এবং একটি থেকে যায়। পরিবার ও সম্পদ ফিরে যায় আর তার সাথে থাকে কেবল তার আমল। তোমাকে মাটিতে শোয়ানো হবে, মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে এবং তখন শুরু হবে এক অচেনা যাত্রা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে প্রত্যেকের কবর তার জন্য জান্নাতের বাগানসমূহের একটি বাগান হবে অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত হবে। মাটির নিচে নামানোর পরপরই আল্লাহর পক্ষ থেকে দুটি ফেরেশতা আসবেন, মুনকার ও নাকির। তাদের চেহারা ভয়ঙ্কর, কণ্ঠ বজ্রের মতো। তারা তোমাকে বসিয়ে জিজ্ঞাসা করবে, তোমার রব কে, তোমার ধর্ম কি এবং এই মানুষটি সম্পর্কে তুমি কি বলো? যদি তুমি দুনিয়াতে ইমানের সাথে থাকো, উত্তর দিতে পারবে সহজেই, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর ইনি হলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আকাশ থেকে একটি ঘোষণা আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দরজা খুলে দাও। তখন তোমার কবর হয়ে যাবে জান্নাতের বাগান, সুবাসে ভরে যাবে, কবর প্রশস্ত হয়ে যাবে, দৃষ্টি যত দূর যায়। তুমি শান্তিতে বিশ্রাম করবে, জান্নাতের বাতাস পাবে কিয়ামত পর্যন্ত। কিন্তু যদি দুনিয়াতে তুমি অবাধ্য হয়ে থাকো, নামাজ ছেড়ে দাও, হারামকে ভয় না করো, তুমি তখন উত্তর দিতে পারবে না। কেবল বলবে, আহ, আমি জানি না, আমি মানুষকে বলতে শুনতাম। তখন আকাশ থেকে ঘোষণা আসবে, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের দরজা খুলে দাও। তখন কবর চাপ দিয়ে চূর্ণ করবে, এমন চাপ যা থেকে কেবল অল্প কিছু মানুষই বাঁচবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের চাপ থেকে যদি কেউ রক্ষা পেত তাহলে সাআদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু রক্ষা পেতেন, কিন্তু তিনিও কবরের চাপ পেয়েছিলেন। প্রথম রাতেই বোঝা যাবে তোমার যাত্রা কোথায় যাবে। তুমি কি জান্নাতের সুবাসে থাকবে নাকি জাহান্নামের আগুনের হাওয়া তোমাকে দগ্ধ করবে?
প্রিয় ভাই ও বোনেরা, এই রাতের জন্য প্রস্তুতি নাও। দুনিয়ার ভোগবিলাস, অর্থ, ক্ষমতা, সৌন্দর্য কিছুই তোমার সাথে যাবে না। শুধু তোমার আমল, নামাজ, রোজা, দান, খয়রাত, কোরআন, সৎ কাজ আর আল্লাহর ভয়। আজ আমরা জীবিত, কথা বলছি, শ্বাস নিচ্ছি, কিন্তু খুব শিগগিরই আমরা হব মৃত। আর কেউ হয়তো আমাদের জন্য মাটি চাপা দিচ্ছে। তখন কেবল একটি জিনিস চাইব, হে আল্লাহ, আরেকবার সুযোগ দিন, আমি সৎ কাজ করব। কিন্তু সেই সুযোগ আর ফিরবে না। আসুন আজ থেকেই প্রস্তুতি নিই কবরের প্রথম রাতের জন্য, যেন ফেরেশতারা আমাদের জান্নাতের সুসংবাদ দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।